হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। I am Ashraful Islam, welcome to another video. আজকে আমি যা বলবো, ঢাকা থেকে সিলেট যাওয়ার যাবতীয় ইনফরমেশন আপনাদের মাঝে তুলে ধরবো। এই যে এখন আমি আছি মুগদাতে, কারণ মুগদায় আমার বাসা। আমি এখান থেকে বেরিয়েছি, বেরিয়ে যে সায়দাবাদ আসলাম। সায়দাবাদ আছে আমার একটা ফ্রেন্ড, এই জাকিবুল আমার ফ্রেন্ড। সো আমার জন্য সে দাঁড়িয়ে আছে সায়দাবাদ। হ্যাঁ, সে আবার আপনাদেরকে হাই বলতে।
সায়দাবাদে আমি আর রাব্বি অনেকক্ষণ থাকার পরে আমাদের বাসের সন্ধান দিল। আমাদের বাসের নাম হচ্ছে গোমতী এক্সপ্রেস, সেটা ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে রওনা হবে। সো আমাদের বলেছিল যে সাড়ে দশটার মধ্যে আমাদের গাড়িটি সায়দাবাদ ছাড়বে, কিন্তু কিছু যাত্রীর জন্য আর কি ছাড়তে পারেনি। সো আমাদের
হয়েছে। তো এই মুহূর্তে আমরা আছি এখন চিটাগাং হাইওয়েতে। এই রোডে আমরা সিলেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো কিছুক্ষণের মধ্যে এখানে আমাদের একটা বিরতি দেয়, বিশ মিনিটের যাত্রা বিরতি। এখানে আমাদের ইচ্ছা মতো আমরা নাস্তা কিছু নাস্তা করে নিই এবং নাস্তা করার পরে আমরা আবার সিলেটের উদ্দেশ্যে রওনা হই। সো তখন রাতের বেলা আর ভিডিও করতে পারে নাই। এখন সিলেটে আমরা চলে আসছি, সিলেটের রাস্তায় আছি এখন। এই যে আমরা দেখতে পাচ্ছি সিলেটে আসার পরে সো আমাদের সকালের নাস্তার জন্য বাসটি থামানো হয়েছে। আর আমরা যে রেস্টুরেন্টে নাস্তা করব সেই রেস্টুরেন্টের নাম হচ্ছে রাজবাড়ি রেস্টুরেন্ট। সো আপনারা সবাই দেখছেন যে আমাদের বাসের যে যাত্রীগুলো ছিল, যারা আমরা সবাই আর কি একটা ভ্রমণে গিয়েছি, সেখানে আমাদের নাস্তা দিয়েছে। আমাদের সেখানে সকালবেলা নাস্তা ছিল খিচুড়ি ভাত এবং চিকেন, মানে এক কথায় যাকে কয় চিকেন খিচুড়ি। সো সকালবেলার নাস্তাটা খুব ভালোই লাগলো। সো নাস্তা সেরে আমি আর রাব্বি গরম গরম চা খেয়ে ফ্রেশনেসটা একটু বাড়িয়ে নিলাম। আসলে সারা রাত জার্নি করার পরে যখন একটু সকালের নাচ চা হয় তখন একটু ভালোই লাগে। সো আমাদের বাসটি আবারও ছেড়ে দেয় সিলেট চা বাগানের উদ্দেশ্যে। সো এইমাত্র আমরা আছি চা বাগানের কাছেই। সো সেখানে আমরা দেখতে পাচ্ছি যে পাহাড়ের ঢালুতে অনেক চা গাছ এবং কিছুক্ষণের মধ্যে আমরা একটা বড় চা বাগানের নামবো। সেখানে আর কি আমাদের বাসটি থামানো হয়েছে একটি চা বাগানকে কেন্দ্র করে। সেখানে আসলে এমন একটা দৃশ্য না দেখলেই নয়। সো আসলে এই দৃশ্যটা যে দেখবে আসলে তার প্রাণটা জুড়িয়ে যাবে। প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর আর চা গাছগুলো এত সুন্দর দেখাচ্ছে। সো এখানে আমি আছি, আমি আমার পেছনে আছে রাব্বি। সো বললাম যে সকালবেলাতে আসলে ওয়েদারটা সেই সুন্দর এবং চারিদিকে এত সুন্দর পরিবেশ, আসলে মনোমুগ্ধকর মনোমুগ্ধকর একটা পরিবেশ। সো ও আমি ভিডিও করতেছিলাম আর কিছু বলতেছিলাম। সো এখন আমি ভয়েসে সেগুলো বলে দিচ্ছি আবারও। সো আপনারা চাইলে সিলেট ভ্রমণ করতে পারেন, আসলে একটা প্রাকৃতিক সৌন্দর্যের জন্য সেরা সিলেট। সো আমার ভিডিওটি ভালো লাগলে আশা করি সবাই লাইক কমেন্ট শেয়ার করেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।